আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আঠাশে রমজান, আমরা এসেছি কুমিল্লা বুড়িচং উপজেলার বুরবুড়িয়া গ্রামে। আজকে Rotary Club of Comilla Mid সিটির উদ্যোগে বন্যার্ত একটা পরিবারের পরিবারকে আমরা ঘর দিয়ে সহায়তা করব। সেই বিষয়ে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ক্লাবের past president Rotarian Momin Ahmed Roni, P H F, co coordinator district sixty five. উপস্থিত আছেন আমাদের ক্লাব প্রেসিডেন্ট মেহেদি হাসান, উপস্থিত আছেন আমাদের ক্লাবের সেক্রেটারি আব্দুল সামাদ, উপস্থিত আছেন আমাদের ক্লাবের president president elect Rotarian Abdullah Mamun. আমরা আজকে এই পবিত্র দিনে একজন অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছি Rotary Rotary Club Comilla Mid City পরিবার। আপনারা জানেন, রোটারি ক্লাব অফ কুমিল্লার যতগুলা ক্লাব আছে, ইভেন রোটারি মুভমেন্ট, সবাই সবার জায়গা থেকে স্ব স্ব পদ থেকে বিভিন্নভাবে সহযোগিতা করে করি। তো সেটা হচ্ছে আমাদের আজকের Rotary Club Comilla Mid City স্থায়ী প্রজেক্ট। আমরা বরাবর সেই প্রিভিলাইজড পিপলদের কল্যাণে কাজ করে থাকি, প্রতিবারই কাজ করি, আমরা বিভিন্নভাবে সহযোগিতা করি। সেই সুবাদে আজকে আমাদের এই আপনারা দেখতে পাচ্ছেন নতুন ঘর, গভীর নলকূপ ও স্যানিটারি ল্যাট্রিন প্রদান অনুষ্ঠানে অনুষ্ঠানটা আজকে আমরা আনুষ্ঠানিকভাবে হ্যান্ডওভার করব। তো এই পর্যায়ে আমি কথা শুনবো আমাদের ক্লাবের পাস্ট প্রেসিডেন্ট ও co coordinator district sixty five Rotarian Momin Ahmed Roni P H F. আমরা এখন ওনার কথা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বেশি কিছু বলার নাই। পাওয়ার অফ গিভিং আমাদেরকে চর্চা করতে হবে, এটা প্র্যাকটিস আমি মনে করি। তা আমাদের সুযোগ হয়েছে ওনার পাশে থাকার, উনি আমাদেরকে সুযোগ দিয়েছেন যাতে আমরা ওনার পাশে থাকতে পারি এবং ওনার সাথে থেকে আমরা কিছু কাজ এগিয়ে নিতে পারি। আলহামদুলিল্লাহ, ওনাদের এবং সবার সহায়তায়, ক্লাবের মেম্বারদের সহায়তায় আমরা এই ঘরটি আজকে পরিপূর্ণ হয়েছে। আমরা এই ঘরটি আজকে ওনাকে হ্যান্ড ওভার করবো। সেই সাথে আমি অন্যান্য রোটারিয়ানদেরকে বলবো, আপনারা যখন কোনো হাউজিং করবেন অবশ্যই সাথে পানি যথাযোগ্য ব্যবস্থা রাখবেন, সুপেয় যাতে খাওয়ার পানি এবং বাথরুমের পানির জন্য যথেষ্ট ব্যবস্থা থাকে সে ব্যবস্থা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ past president Rotarian Momin Ahmed Roni ভাই। এখন কথা বলবেন আমাদের ক্লাবের প্রেসিডেন্ট ইলেক্ট, যার নেতৃত্বে আমাদের পরবর্তী ক্লাব কার্যক্রম অব্যাহত থাকবে এবং এমন সৃজনশীল কাজের অব্যাহত থাকবে। উনি ওনার সুচিন্তিত পরামর্শে ক্লাবের সবার সাথে যোগাযোগ করে এ ধরনের কাজ করবেন বলে আমি আমাদের ক্লাবের পক্ষ থেকে আশা রাখছি। আমরা কথা শুনবো প্রেসিডেন্ট ইলেক্ট রোটারিয়ান আব্দুল্লাহ মামুন ভাইয়ের কাছ থেকে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। আজকের এই একটা সুন্দর একটা দিনে আমরা আসলে যেই কাজটা হাতে নিয়ে সম্পূর্ণ করতে পেরেছি, এটা আসলে খুবই একটা আনন্দের বিষয় এবং একজন মানুষের একজন আসলে এই যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের কাছে থাক পাশে থাকতে পারার আসলে বিশাল গর্বের একটা বিষয়। Rotary Club of Mid City, Comilla Mid City সবসময় আসলে এই ধরনের কাজে অগ্রণী ভূমিকা পালন করে। গতানুগতিকভাবে আমরা সবাই বিভিন্নভাবে সাহায্য করি, বাট এই যে আমাদের যে উদ্যোগ, এই উদ্যোগটা আমি মনে করি অনন্য, যেটা আসলে অন্যান্য ক্লাবের জন্য অনুকরণীয় হয়ে থাকবে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা এই ধরনের কাজ অব্যাহত রাখবো। ধন্যবাদ।
ধন্যবাদ প্রেসিডেন্ট ইলেক্ট আব্দুল্লাহ মামুন ভাইকে। এখন কথা বলবে যার তত্ত্বাবধানে এই প্রজেক্টটা বাস্তবায়িত হয়েছে, আমাদের Rotary Club of Comilla Mid সিটির রানিং প্রেসিডেন্ট রোটারিয়ান মেহেদী হাসান। আমরা তার কথা শুনবো এখন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। আসলে আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হলো কুমিল্লার বুড়িচং উপজেলার বুরবুড়িয়ার অন্তর্গত বেড়াজাল গ্রাম। তো আমরা এই এই জায়গায় আপনারা জানেন যে বন্যায় গোমতী নদীর ভাঙনে মানে অনেক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এখানে আমাদের ক্লাবের পাস্ট প্রেসিডেন্ট মমিন আহমেদ রনি, যার নেতৃত্বে আমরা এই জায়গাটায় গত দুই মাস আগে সার্ভেতে এসেছিলাম। এই জায়গায় তখন রাস্তাঘাট, বাড়িঘর অনেক মানে খুব খারাপ অবস্থা ছিল। তো ওই সময় আজকে যাকে আমরা এই ঘরটা প্রদান করছি ওনার সাথে আমাদের রাস্তায় দেখা হয়। তো দেখার পরে উনি ওনার যেই মানে তার যে অবস্থা উনি আমাদেরকে বলেন। বলার পরে আমরা ফিজিক্যালি ওনার বাড়িতে আসি, এসে দেখি যে আসলে ওনার ঘর নাই, থাকার মতো অবস্থা নাই, ওনার জিনিসপত্র সব বাইরে পড়ে আছে। তো তখনই আমাদের পাস্ট প্রেসিডেন্ট মমিন আহমেদ রনি উনি এখানে বসে সিদ্ধান্ত নেন যে আমরা এখানে ওনাকে একটা ঘর করে দিব। পাশাপাশি আমরা শুধু ঘরই করে দিব না, ওনাকে আমরা একটা গভীর নলকূপও প্রদান করব, যেটা হলো সাবমার্সিবল পাম্পের মাধ্যমে হবে। বিশেষ করে এখানে উনি যেখানে আছে ওনার এটা হলো ওনার বাবার ভিটা। তো বাবার ভিটা ওনার দুই ভাইও আছে, ওনাদেরও রিকোয়ারমেন্ট ছিল যে ওনাদের পানি, ওনার পানির জন্য খুব কষ্ট পায়, দূর থেকে খাবার পানি নিয়ে আসতে হয়। তো এই যেটা আমাদেরকে খুব নাড়া দিয়েছে, আসলে পানি দিয়ে মানুষকে হেল্প করতে পারা এটা সৌভাগ্যের বিষয়। আলহামদুলিল্লাহ আমরা সেটা করতে পেরেছি এবং ওনা ওনাদেরকে আজকে আমরা এটা করে দিতে পেরেছি। এজন্য আমি আমার ক্লাবের অ্যাজ এ প্রেসিডেন্ট হিসেবে আমার ক্লাবের past president Momin Ahmed Roni, past president Emon Ahmed এবং আমাদের এখানে আমাদের বোর্ড মেম্বার আমার সেক্রেটারি আব্দুল সামাদ ভুইয়া সহ আমাদের ক্লাবের অনেকেই এটার সাথে সম্পৃক্ত ছিল। আমি তদারকি করেছি, চেষ্টা করেছি এটা যাতে ভালোভাবে হয় এবং আশা করছি যে আমরা এটা খুব ভালোভাবেই আমরা সম্পন্ন করতে পেরেছি। আর সবচেয়ে বড় কথা হলো Rotary Club of Comilla Mid City সবসময়ই আর্তমানবতার সেবায় সবসময় আছে, থাকবে এবং ভবিষ্যতে আমাদের এই ভালো কাজগুলো চলমান থাকবে। আমি আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে এই যে তানজি, ওনার নাম তানজি আপু, উনি আমাদেরকে এখানে ওনার এই জায়গায় ওনার ওনাকে আমরা হেল্প করার সুযোগ করে দিয়েছেন, ওনাকে ধন্যবাদ জানাই। পরিশেষে আবারও সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং সকলের কাছে দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রেসিডেন্ট। আমরা এখন কথা শুনবো। আর যাই হোক, আনুষ্ঠানিকভাবে এখন আমাদের এই ঘরের চাবি হস্তান্তর করবে আমাদের ক্লাব মেম্বার রোটারি মোহাম্মদ আহমেদ রনি ভাইয়ের নেতৃত্বে। আমরা এখন ওনাকে চাবিটা দিব, তারপরে ওনার কথা শুনবো। আমরা চাবিটা ওনাকে আমরা বুঝাই দিব যে
আসো এদিকে, দাঁড়ান, দাঁড়ান, আপনি এদিকে দাঁড়ান।
আপনি এদিকে দাঁড়ান,
এটা ধরুন না, চাবিটা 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 ওনাকে আমরা এখন বুঝাই দিব।
রনি ভাই দিলে।
না না, সবাই দেবেন, আসো আসো, প্রেসিডেন্ট আসেন।
হ্যাঁ, সমস্যা নেই।
চাবিটা।